কাতার সহ গোটা মধ্যপ্রাচ্যের জন্য একটি বিস্ফোরণ নাম হল আল উদেইদ সামরিক ঘাঁটি। কাতারের রাজধানী দোহায় থাকা আমেরিকার এই ঘাঁটি হচ্ছে মধ্যপ্রাচ্যের পেন্টাগন, কারণ মধ্যপ্রাচ্যে আমেরিকার সব হামলা এবং যুদ্ধ পরিচালিত হয় এই ঘাঁটি থেকে। ইরাক, আফগানিস্তান, সিরিয়া, ইয়েমেনের মতো দেশগুলো ধ্বংসে প্রধান ভূমিকা রেখেছে কাতারের এই ঘাঁটি। সাম্প্রতিক ইরানে আমেরিকা বোম্বিংয়ের পর তাই এই ঘাঁটিতে মিসাইল হামলা করেছিল ইরানও। বর্তমানে কাতারের দুর্দশাকে অনেকেই তাই কাতারের কর্মফল ভোগ বলেই আখ্যা দিচ্ছে। কাতারের রাজ পরিবারকে সুরক্ষার নামে মরুভূমিতে দাঁড়িয়ে আছে এই আল উদেইদ সামরিক ঘাঁটি। এটি মধ্যপ্রাচ্যে আমেরিকার সবথেকে বড় ঘাঁটি। এই ঘাঁটি শুধু একটি বিমানবন্দর নয়, এটি আসলে আমেরিকার আকাশ শক্তির কেন্দ্র। এখানে রয়েছে মধ্যপ্রাচ্যে আমেরিকার কমান্ড সেন্টার সেন্টকমের সদর দপ্তর। অর্থাৎ এখান থেকে আমেরিকান বাহিনী মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার অনেক অংশেই অভিযান চালায়। আল উদেইদ ঘাঁটি তৈরি হয়েছিল কাতারের বিনিয়োগে। পরে আমেরিকা এখান থেকে সবচেয়ে বড় কমান্ড সেন্টার স্থাপন করে। কম্বাইন্ড এয়ার অপারেশন সেন্টার বা সিওওসি এখানেই অবস্থিত। এখান থেকে যুদ্ধবিমান, ড্রোন এবং আকাশ প্রতিরক্ষা সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। এই ঘাঁটিতে প্রায় দশ হাজার সেনা এবং কর্মী অবস্থান করে। এখানে বড় বড় হ্যাঙ্গার আছে। রানওয়ে এত বড় যে যে কোনো ধরনের যুদ্ধবিমান ওঠানামা করতে পারে। এখানে রিফুয়েলিং সিস্টেমও আছে, তাই আমেরিকান যুদ্ধবিমানগুলো একটানা দীর্ঘ সময় আকাশে থাকতে পারে। ঘাঁটিতে দুটি রানওয়ে আছে। প্রতি রানওয়ে প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ মিটার লম্বা। যে কোনো বড় বিমান যেমন B fifty two bomber, C seventeen transport বিমান, এই সব কিছুই উঠতে এবং নামতে পারে। এখানে প্রায় নব্বইটি বা তারও বেশি যুদ্ধ এবং সহায়ক বিমান সংযুক্ত থাকে, যেমন যুদ্ধ বিমান, রিফুয়েলিং ট্যাঙ্কার, রিকনেসেন্স বা গোয়েন্দা বিমান এবং নানা ধরনের ড্রোনও আছে। উদাহরণস্বরূপ রিফুয়েলিং বিমান যেমন কেসি ওয়ান থার্টি ফাইভ, বড় ট্রান্সপোর্ট যেমন সি সেভেন্টিন এবং সি ওয়ান থার্টি, গোয়েন্দা বা নজরদারি বিমান যেমন আর সি ওয়ান থার্টি ফাইভের মতো মডেল এবং আধুনিক ফাইটার বিমান যেমন এফ ফিফটিন কিউএ ইত্যাদি এখানে কাজ করছে। ইরাক যুদ্ধে আল উদেইদ থেকে বিমান এবং ড্রোন অপারেশনগুলো নিয়ন্ত্রণ করা হয়েছে। যুদ্ধ বিমান, গোয়েন্দা বিমান এবং রিফুয়েলিং বিমান দিয়ে আমেরিকান এবং মিত্র বাহিনীকে লজিস্টিক সাপোর্ট এবং আকাশ সমর্থন দেওয়া হয়েছিল। আফগানিস্তান যুদ্ধে আফগানিস্তান থেকে সেনা সরানো বা ড্রোডাউন এবং মিশনগুলোর জন্য এই ঘাঁটি একটি রক্ষণভিত্তিক হাব ছিল। বি ফিফটি টু বোম্বার বিমান সেখানে আসত রক্ষার কাজে।
সিরিয়ায় বিমান হুমকি এবং ড্রোন হামলা ও বোম্বিং মিশনগুলোর পরিকল্পনা এবং বাস্তবায়ন হয় আল উদেইদ থেকেই। গোয়েন্দা এবং নজরদারি ড্রোন এবং বিমান থেকে সংবাদ সংগ্রহ ও লক্ষ্য চিহ্নিত করতেও এটি ব্যবহৃত হয়েছে। ইয়েমেনে হুতি মিলিশিয়াদের বিরুদ্ধে ড্রোন ও বিমান হামলা এবং নজরদারি মিশনে আল উদেইদ কাজ করছে। ঘাঁটি থেকে সময় মতো গোয়েন্দা তথ্য এবং হামলাও শেয়ারিং হয়েছে। তবে আল উদেইদ শুধু শক্তির প্রতীক নয়, এটি একটি দুর্বলতার কেন্দ্র, কারণ শত্রুরা চাইলে এই ঘাঁটিকে লক্ষ্য করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে একাধিকবার এই ঘাঁটির দিকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো আটকাতে সক্ষম হলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাই এখানে প্যাট্রিয়ট মিসাইল সহ উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। এই ঘাঁটিতে সবথেকে আলোচিত হামলাটি ছিল ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলা। কাতার এই ঘাঁটির মালিক। কাগজে কলমে তাই কাতারের অনুমতি ছাড়া আমেরিকা এই ঘাঁটি ব্যবহার করতে পারে না। যদি কাতার সীমাবদ্ধতা দেয়, তবে আমেরিকার অনেক অপারেশন বন্ধ হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই ঘাঁটিটি কাতারকে চিরদিনের জন্য দাস বানিয়ে রেখেছে।